Welcome, most welcome. আবারও চলে আসলো আলহামদুলিল্লাহ। আমার নতুন রুমের সার্ভিসগুলো আসলে অনেক সুন্দর চলতেছে। কল্পনায় ভাবতে পারিনি যে আসলে আমরা এত সুন্দর সুন্দর সার্ভিস পাবো আর এতটা আমাদের ভালো লাগবে। তো এখানে আসার পরে কিন্তু আমার অনেকটা ভালো লাগতেছে। আর এই যে প্রবাসী ভাইরা দূর দূরান্ত থেকে এসেছে, খুবই খুবই ভালো লাগতেছে। আজকের আমাদের এই ভিডিওটা সম্পূর্ণ সবাই দেখবেন। আসলে প্রবাসী ভাইদেরকে আমি কতটা ভালোবাসি সেটা এই ভিডিওটা না দেখলে আপনারা কেউ বুঝতে পারবেন না। আশা করি সবাই শেষ পর্যন্ত ভিডিওগুলো দেখেন, অনেক ভালো লাগবে। মেসেজ করতে এসে মনে চায় জড়াই ধরে একটা কিস খাই। আসলে কি করব, পারি না। কেন আমার প্রবাসী ভাইদেরকে আমি চাই না কষ্ট দিতে, খুব মন চাচ্ছে। তেল দেবো। সেই গরম না, আজকে দিয়ে যাবেন, হেদে কিনবো, বোঝেন না? এক এক দুইজনে
হুম
কাছে আজকে বাইরে দিয়ে যাবে নাকি হেদে ফ্যান কিনবো নাকি পরে আসলে খালি রেস্ট করা যাবে।
হুম।
চুমু খাবো।
শুকনা কেন আপনি?
হ্যাঁ
শুকনা কেন?
হ্যাঁ, আমি সুখ নাই। আমি বিদেশ আসছি এরকমই, এখন বর্তমানে এরকমই আছি।
কেমন লাগতেছে আপুর কাছে এসে?
হ্যাঁ, অনেক ভালো লাগতেছে।
বলেন কিছু সবার উদ্দেশ্যে। আপনার চেহারা কালো হয়ে গেছে কেন?
হ্যাঁ, ওই রোদে কাজ করি তো
ট্যাপ দিতেছে ছেড়ে দেন। হ্যাঁ ঠিক আছে।
এরকমই আর কি।
খাওয়া দাওয়া হয়েছে আপনাকে না? আমি না খাইয়ে আসছি আজকে মেসেজ করতে। এত দূর থেকে বাইরে আসবে আমি কল্পনাও করতে পারিনি। আমাকে আসলে সবাই অনেক মনে হয় ভালোবাসে। সুন্দর। আপনি তো অনেক খুশি, আমি জানি আপনি আমার অনেক পছন্দ করেন বা ভালোবাসেন, সেটা আপনার ফোন দেওয়া থেকেই বুঝতে পারলাম। আপনি কি দিবেন ভালোবাসা না ভুলে যাবেন বাসা যাবেন?
না, ভোলার মতো আমি না, সবসময় আমার মনে থাকবে যে একটা আপুর কাছে গেছিলাম, মেসেজ করলাম, সেই ভালো লাগছে।
তাই অনেকে তো ভয় পায় মেসেজ সেন্টারে আসলে, আপনার অনুভূতি কি? এরকম বাড়ির বউ দিবে ভালোবাসা? হুম?
আমার তো বই নেই, আমি আর বউ কি বুঝবো বলেন।
না, তারপর অনুভূতি কি আপনার?
তারপর মনে করি অনেক ভালো মেসেজ হচ্ছে। বাড়ির বউ আমার মনে হয় না যে এরকম ভাবে মেসেজ করবে।
কখনোই দিত না। সেই গরম লাগতেছে, কিছু করার নেই। ভালোভাবে কথা বলবেন, শেখেন, কথা শেখেন। পিছনে বাড়িতে অনেক সুন্দর কথা বলে। আজকে একটু আপনার ঘুম আসবে না কি ঘুমে ধরছে কোনটা?
হ্যাঁ
ঘুম লাগতেছে নাকি?
হ্যাঁ, ঘুম লাগা লাগার অবস্থায়, কারণ এরকম তো কোনো সময় পাই নাই।
তাই
শরীরে খুব আরাম লাগতেছে।
সত্যি আমাকে একটু পিপি দিন, আপনারা দিবেন?
হ্যাঁ।
আচ্ছা, ক্যাপ পরে আর মাস্ক লাগাই দিন আমাকে, কেমন? সমস্যা নেই। হ্যাঁ, সুন্দর পজিশনে আমাদের মেসেজ হচ্ছে, কেউ যাতে কারো চোখ নাক মুখ না দেখতে পারে। কোনো সিন আর কারো কোনো পথ নেই। হ্যান্ডসাম you বয়, অনেক সুন্দর লাগতেছে, একটু লাড়াই ছাড়া দেবেন একটু। ব্যথা লাগে?
হুম।
ভালো লাগে? ভালো লাগে?
হ্যাঁ, ভালো লাগতেছে।
তাহলে কি বেশি রেট নিতেছি কোন? এত কষ্ট করি, দেবে কেউ? জীবন কি করে?
হ্যাঁ।
এখন যদি আপনারা বোঝেন যে না, ওর কাছে গেলে ভালোবাসা সম্মান পাই, গল্প করতে পারি, তাহলে এটা ভালো না?
হুম।
আসলে আসবে জাহাঙ্গীর ভাই অবশ্যই আসবে মনে হয়, আর কেউ না আসলে নাকি? কি আছে আমার ভিতরে? হ্যাঁ, সেই গরম। সবাই ভালো লাগলে আমাদের ভিডিওটি শেয়ার করবেন এবং শেষ পর্যন্ত দেখবেন। আমি এস এম সুইট ইসলাম নতুন প্রবাসী মেসেজ সেন্টারের পক্ষ থেকে যুক্ত হয়েছি। সবাইকে মোস্ট welcome, সবাই আসবেন আমাদের এখানে।